পিতল ওয়েল্ডিং কিভাবে করতে হয়? ডালাই লোহা ফেটে গেলে বা ভেঙে গেলে এর জন্য উপকরণ হিসাবে লাগবে পিতলের রড এবং সোহাগা। এই যে দেখুন, প্রথমেই গ্যাসকে আগুন ধরিয়ে পিতলটাকে একটু গরম করে সোহাগের মধ্যে হ্যাঁ একটু জাতা দিলে এর আগার মধ্যে সোহাগাটা লেগে এই পিতলটা গলতে সহযোগিতা করে। এইভাবে একটি ডালাই লোহাকে জোড়া লাগাতে হুম কিছুক্ষণ পর পর সোহাগের সাথে চাপ দিয়ে হ্যাঁ এরপর আপনার পিতল দিয়ে ওয়েল্ডিং করা হচ্ছে। এবং পিতল ওয়েল্ডিংটা দীর্ঘস্থায়ী, এখানে হ্যাঁ সহজে ভাঙবে না। দেখুন কি সহজেই পিতল ওয়েল্ডিং করা হচ্ছে।